Mitwa আপু, আপনার বাসাটা দেখতে অনেক ভয় লাগে।
আপু, এই বাড়িতে কিভাবে থাকেন? দিনের বেলায় এত ভয় লাগে, আর রাত হলে মনে হয় কি যেন হবে। ভয় করে না আপু? ও মা গো, ভয় পেলাম। বাট ভয়ঙ্কর হলেও জায়গাটা সুন্দর। তুলনার জন্য সকালবেলাটা দেখিয়ে দেই। আপু, আপনার ভয় করে না? আপু, এত নির্জন জায়গায় আপনার বাসা, ভয় করে না থাকতে? তাছাড়া ভালো তো অনেক ভয়ঙ্কর প্রাণী। সত্যি কথা বলতে গেলে পুরো আমেরিকাই অ্যাকচুয়ালি নির্জন। আপনি যখন গাড়ি চালিয়ে যাবেন, মাঠের পর মাঠ, ক্ষেতের পর ক্ষেত, জায়গার পর জায়গা। আমাদের এখানে যেরকম ভাল্লুক আর হরিণ আছে, টেক্সাসে আমাদের ফ্রেন্ডরা সবসময় আমাদেরকে ভিডিও পাঠায়, ওরা বড় বড় সাপ ধরে। তারপর সেখানে ববক্যাটস আছে যেগুলো অনেক বড়। পুরো আমেরিকাতে এত জায়গা যে বন্য প্রাণী থাকা এখানে অনেক নর্মাল।
এই কোনায় হচ্ছে হরিণগুলো রাতে ঘুমিয়ে থাকে সবসময়। আর এই পাশ থেকে হচ্ছে সিঁড়ি।
এই লাইটগুলো সোলার দিয়ে রাতে অটোমেটিক জ্বলে যায়। আপনি ভয় পান না এখানে থাকতে? আমার আশেপাশে প্রচুর বাড়ি আছে যেগুলো অ্যাকচুয়ালি আপনারা ভিডিওতে দেখতে পারেন না, কারণ প্রতিটা বাড়ি গাছ দিয়ে ঢাকা। যখন ফল ওয়েদার শুরু হবে আর এই সব গাছের পাতা পড়ে যাবে, তখন আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে এখানে কতগুলো বাড়ি আছে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে আমরা সবাই সবাইকে চিনি। আমেরিকায় আমাদের পাহাড়ি জীবন দেখার জন্য ধন্যবাদ। বা বাই।